এক ফুট কাঠ হলেই এই নারকেল গাছে নারকেল ধরবে। আমি গ্যারান্টি দিচ্ছি না, এই নারকেলের চারা গ্যারান্টি দিচ্ছে।
দেখো ভ্যারাইটি প্রচুর আছে, কিন্তু আমি রেখেছিলাম শুধু মালয়েশিয়ান, গঙ্গাবর্ধন, ক্যারেলিয়ান আর লোকাল। এটা দুটো কালারই পাওয়া যায়, হ্যাঁ, একটা ইয়েলো টাইপ আর একটা গ্রিন।
ইয়েলো টাইপ, একটা গ্রিন টাইপ।
হ্যাঁ, এবং শুধু একটি সুফলা বা দশ ছাব্বিশ ছাব্বিশ বা চোদ্দ পঁয়ত্রিশ, এতে ফসফেট, পটাশ, ইউরিয়া এগুলো মিক্সচার করে এগুলো দেওয়া যাবে।
কি ধরনের খাবার দেবে?
আবার গোবর সার, ভার্মি কম্পোস্ট এইগুলোও দেওয়া যাবে। হ্যাঁ, ইমিডা গ্রুপের ওষুধ দিলে, ইমিডা ইমিডা ক্লোরোপিড গ্রুপের ওষুধ দিলে এই সাদা মাছি মারা যায়।
প্রত্যেকটা ডালে ভর্তি হয়ে যাবে। হুম, ষোলো ফুট বাই ষোলো ফুট, মানে এ পাশেও ষোলো ফুট ও পাশেও স্কোয়ারে ষোলো ফুট করে আমরা দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ স্কোয়ার স্কোয়ার, হ্যাঁ, ষোলো কি সতেরো বাই সতেরো দিলে ভালো, খাবারটা বেশি লাগে ক্যারেলিয়ান আর গঙ্গাবর্ধনে।
আপনারা বহু রিকোয়েস্ট করেছেন যে দাদা নারকেলের ভিডিও একটি প্রতিবেদন নিয়ে আসুন। হ্যাঁ, এক ফুট গাছে বা দেড় ফুট গাছে যে নারকেল গাছগুলোই নারকেল ধরে সেই নারকেলের একটি প্রতিবেদন করুন। আবারও কিন্তু সেই নারকেলের প্রতিবেদন নিয়ে এসেছি। এই যে গাছটি দেখছেন, এই গাছে এক ফুট গাছে কিন্তু নারকেল ধরে। সেই ড্রপ ভ্যারাইটি নারকেল গাছ নিয়েই আজকের প্রতিবেদন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন AJ agro YouTube channel বা Facebook page।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা, বহুদিন পর মানুষের রিকোয়েস্টে আমরা এই নারকেলের ভিডিও করছি।
হ্যাঁ
কি চাহিদা আমিও বুঝতে পারছি, আপনিও বুঝতে পারছেন।
হ্যাঁ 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 নারকেল
মাল আনার পর এখানে মোটামুটি থাকছে না বললেই চলে।
আমাদের এসে বেডগুলো ছিল, নারকেল ছিল।
টোটালটাই এখানটায় টোটালটাই ছিল নারকেল।
হ্যাঁ,
দেখেন, সময়ের জন্য আমি আসতে পারিনি, তো এসে দেখি আর মোটামুটি এই কুড়িটা পঁচিশটা করে চারা রয়েছে। দাদা এটা কি রয়েছে?
এটা গঙ্গাবর্ধন। এই এই
এটা কত কতটা কাঠ হলে নারকেল ধরে?
এক হাত এক হাত বডি গুড়িটা বেরোতে হবে, এক হাত হলেই ধরে।
হ্যাঁ, গুড়িটা মোটামুটি এর কালারটা কি হবে নারকেলের?
এটা দুটো কালারই পাওয়া যায়, হ্যাঁ, একটা ইয়েলো টাইপ আর একটা গ্রিন।
ইয়েলো টাইপ, একটা গ্রিন টাইপ।
হ্যাঁ, এটা মালয়েশিয়ানের মধ্যেও এটা পাওয়া যায়।
মোটামুটি কতটা সাইজ হতে পারে?
সাইজে এর হচ্ছে মিডিয়াম সাইজের, মিডিয়াম না।
মিডিয়াম সাইজ, খুব বড় না, মানে এর ডাবের চাহিদা প্রচুর।
হ্যাঁ, ডাবের চাহিদা অবশ্য যে কোনো ডাব হলেই আমাদের এদিকে এখন দাম আছে, একেবারে ছোট ডাব হলে হয়।
একেবারে ছোট ডাব তিরিশ টাকা, মোটামুটি পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা অব্দি বিক্রি হয়েছে এবার গরমকালে।
হ্যাঁ, এটা মালয়েশিয়ান।
এই যে নারকেলের সাইজ দেখে নিতে পারবেন এখান থেকে,
হ্যাঁ, এটা মালয়েশিয়ান গ্রিন।
কতদিনের চারা এটা?
হ্যাঁ, এগুলো তো এক বছর হয়ে গেছে পুরো।
এটা তো ইয়েলো আছে,
হ্যাঁ, এটা হালকা ইয়েলো, আর এটা গ্রিন, এটা গ্রিন।
এ ফুল ইয়েলো তো আছে।
ওই তো ফলটা, এই যে এই যে ডগার যে কালার, ফলটা এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে গ্রিন।
আর এটা গ্রিন, এটা গ্রিন।
দাদা কত বাই কত জমিতে লাগাতে পারবো বলেন?
এটা অন্তত ষোলো সতেরো ফুট দূরে দূরে, ষোলো, হ্যাঁ হ্যাঁ স্কোয়ার স্কোয়ার, হ্যাঁ ষোলো কি সতেরো বাই সতেরো দিলে ভালো হয়।
মানে ষোলো ফুট বাই ষোলো ফুট, মানে এ পাশেও ষোলো ফুট ও পাশেও স্কোয়ারে ষোলো ফুট করে আমরা দিতে পারি। এবার ব্যাপার হচ্ছে যে এগুলো ডব ভ্যারাইটি, ছোট গাছে ফল দেবে, আহ এর মধ্যে আমরা অন্য চাষ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ করতে পারবে।
মোটামুটি ফুল, আহ সর্ষে
ও ফুল, পটল, ঝিঙে সবই করা যাবে, মাচার সাহায্য করা যাবে।
সব করা যাবে,
অনেকটা ফাঁকা তো, অনেকটা ফাঁকা থাকছে।
অনেকটা ফাঁকা, মানে ষোলো ফুট মানে অনেকটা, ওর মধ্যে পাঁচটা বেড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাও ষোলো ফুটের মধ্যে সে যেভাবে যা চাষ করে সেটিং করতে পারে।
দাদা মোটামুটি দাম কিরকম? ডিমান্ড তো প্রচুর রয়েছে, দাম কিরকম রয়েছে?
এর দাম কিছুটা ওঠানামা করে, তবে আমি
মানে মানে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
মোটামুটি এটা আমি একটা যদি বিক্রি করি তাহলে আমি বেচবো চারশো টাকা, আর যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে হয়ে যাবে সাড়ে তিনশো টাকা।
হুম, মানে এতটা ডিমান্ড,
হ্যাঁ, আর সেটা কি অনেকেই মনে করো পঞ্চাশ একশো দেড়শো এরকম নেয়, যা আমাদের এই বেড খালি হয়ে গেছে পুরো। আর তবে এই
মানে বলছেন যে গাড়ি ধরে নামছে একশো দেড়শো নিয়ে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে।
হ্যাঁ চলে গেছে, কত নিয়ে গেছে আমাদের, কতবার এই বেডে তো দু তিনবার ভরেছি, দু তিনবার খালি হলো।
আহ দাদা এবার এই জিনিসটা জানতে চাইবো, কোন কোন ভ্যারাইটি আপনার কাছে পাওয়া যায়?
দেখো ভ্যারাইটি প্রচুর আছে, কিন্তু আমি রেখেছিলাম শুধু মালয়েশিয়ান, গঙ্গাবর্ধন, ক্যারেলিয়ান আর লোকাল, আর চারটে ভ্যারাইটি রেখেছিলাম।
লোকাল, লোকালের দাম কিরকম আছে?
লোকালের দাম, লোকালের চারা এনে শেষ হয়ে গেছে যদিও, তবুও প্রকৃত যদি লোকাল নেওয়া হয় তাহলে তার দাম আছে একশো কুড়ি টাকা, আর যদি আন্ধ্রা লোকাল নেওয়া হয় তাহলে দাম আছে আশি টাকা। ওটাকে আন্ধ্রা আন্ধ্রাটাকে
দেখেন কোনটা নেবেন আপনারা বিচার করে নেবেন। আশি টাকা থেকে শুরু এখানে বিকাশদার এখানে আশি টাকা থেকে শুরু, একশো কুড়ি, এখানে সাড়ে তিনশো, চারশো, সাড়ে পাঁচশো অব্দি রয়েছে।
হ্যাঁ
দাদা সামনে দেখতে পাচ্ছি ওগুলো কি আছে?
হ্যাঁ ছিল একটা সাড়ে পাঁচশো ছিল।
দাদা এগুলো তো বুকিং চারা মনে হচ্ছে।
হ্যাঁ এগুলো কিন্তু এটা পুরো ইয়েলো, ওটা কিন্তু অরেঞ্জ টাইপ, এটা ইয়েলো দেখো। আর এর ফল ওটা যদি পাঁচ বছর হয়, এটা ফলের সাইজটা ভালো, বেশ সাইজ।
হ্যাঁ, ফলের সাইজ একবার দেখায় আপনাদের বসে, দেখেন এই এতটা সাইজ হবে, মানে এতটা মোটা। দাদা এটা বুকিং চারা,
না হ্যাঁ একজন বলেই গেছিল, তাই এগুলো দড়ি বাঁধা। তবে তবুও দু একটি নিলে দেয়া দেওয়া যাবে, সে লোকটা সবগুলো নেবে না, অন্তত এখানে অর্ধেক গুলো নেবে, তাই উনি দড়ি বেঁধে চলে গেছে। ও করলে হবে না, আমাদের তো সেল করতে হবে।
মানে আপনাদেরকে বিকাশ দার সাথে কন্ট্যাক্ট রাখতে হবে, দাদা কবে নতুন লট ঢুকছে আপডেটেড রাখতে হবে যদি বেশি চারা নেন।
আর ব্যাপারটা হচ্ছে আমি বলবো এই শীতকালে লাগাবেন না, কারণ শীতকালে ধরুন জল জলের প্রবলেম থাকে তো, আর শীতের পর পর লাগান, আর চারাটাও হিউজ পাবেন তখন।
একটু সাইডে আমি যদি যাই, এখানে একেবারে ফুল ইয়েলো, এই চারাটা কি আছে?
এটা ক্যারেলিয়ান ভ্যারাইটি।
ক্যারালিয়ান।
হ্যাঁ
বেঁচে রয়েছে।
সঠিক টাইমে যদি না আসতে পারি সব সম্পূর্ণ দেখানো সম্ভব না।
হ্যাঁ,
দাদা এটা কি আছে?
মানুষজন শীতের পরেই লাগায় বেশি, তাই আমরা আবার তখন স্টক হয়ে যাবে। আর এটা ক্যারেলিয়ান, এটা দুশো টাকা।
এটা কি আছে? দুশো টাকা,
হ্যাঁ, এটাও কিন্তু এতটা গুড়ি হলে ধরে, এতটা গুড়ি, হ্যাঁ এতটা গুড়ি, চার ফুট হলেও ধরে।
মানে মোটামুটি চার ফুট পাঁচ ফুট
খাবারটা বেশি লাগে ক্যারেলিয়ান আর গঙ্গাবর্ধনে, খাবারটা বেশি লাগে, নয় নয় বডি সরু হয়ে যায়।
খাবার বেশি লাগে। কি ধরনের খাবার দেওয়া উচিত? কি ধরনের খাবার দেওয়া?
এতে ফসফেট, পটাশ, ইউরিয়া এগুলো মিক্সচার করে এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ,
আবার গোবর সার, ভার্মি কম্পোস্ট এইগুলোও দেওয়া যাবে।
মানে মূলত এই নারকেলের কি ধরনের খাবার দেওয়া উচিত?
মোটামুটি নারকেলে দেখুন, আমি নিজেই করেছি দুটো গাছ, ওই পাশে দেখাবো মালয়েশিয়া, সেটা দু বছর হলো, আশা করছি আর দু বছরে ফল চলে আসবে। তো তার বডিটা দেখাচ্ছি। সেখানে কিন্তু আমরা শুধু খাবার দিয়েছি, এক হচ্ছে কীটনাশক দানা ফুরাডান, আর হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, কিছু মুরগির লিটার, আর কখনো কখনো গোবর সার।
অবশ্যই
হ্যাঁ, আর কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ দিলাম, সেটাই তো নাইট্রোজেন, পটাশ, ইউরিয়া, মানে ফসফেট এগুলো রয়েছে।
অতিরিক্ত
তো সেগুলো তাহলে ফসফেট, পটাশ, ইউরিয়া মিশিয়ে দিলেও হবে, এবং শুধু একটি সুফলা বা দশ ছাব্বিশ ছাব্বিশ বা চোদ্দ পঁয়ত্রিশ, তবে দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়া ভালো। আহ এইগুলো কিন্তু আমরা মাঝে মাঝে দিয়ে যাই, তাহলে কি হবে, গাছের ফিগার ঠিক থাকবে। আর নারকেলের এখন মেইন প্রবলেম হচ্ছে আপনার সাদা মাছি।
সাদা মাছি, সাদা মাছির জন্য
হ্যাঁ, সাদা মাছি পাতার এই নিচে, এই যে অলরেডি অলরেডি এই যে এই জায়গাটা, এই যে সাদা বাসা, এটা কিন্তু মাছির, হ্যাঁ এটা বাসা, এখানে মাছি থাকে, হয়তো এখনো উঠে গেছে, আবার এখানে এসে থাকবে।
হুম হুম দিয়ে পুরো নারকেল গাছ, সব নারকেল গাছের প্রত্যেকটা ডালে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, ইমিডা গ্রুপের ওষুধ দিলে, ইমিডা ইমিডা ক্লোরোপিড গ্রুপের ওষুধ দিলে এই সাদা মাছি মারা যায়।
হুম
হয়তোবা এটা এক মাসের জন্য, আপনি একবার ওষুধ দিলে এক মাস আসবে না, আবার দিতে হবে।
বড় গাছগুলো কি করব?
বড় গাছগুলো সেটা ওষুধের ব্যবস্থা করতে হবে। আর কিছু ওষুধ আছে, সেটা হয়তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি বলে দেবো, যেটা নারকেলের বড় গাছের শেকড় খুঁড়ে আপনি ছোট ছোট পিপিতে ওষুধ গুলে শেকড় কেটে সেখানে ঢুকিয়ে দিলে গাছে কাজ করে, সেটা সে পোকার কাজ করবে।
মানে শিকড়ে, মানে শিকড়টা কাটবো, কেটে বোতলটা ঢুকিয়ে দেবো
হ্যাঁ, বোতল বা পিপি করে কোনো প্লাস্টিক পিপিতে গুলে শেকড়ে বেঁধে গাডার দিয়ে বেঁধে দিতে হবে, সেটাও টেনে নেবে। সেটা ওষুধ রয়েছে, সেটা আমার লেখা রয়েছে, আমার মনে নেই, সেটা পরবর্তী ভিডিওতে বলা যাবে। আর ফল ধরা গাছে যেগুলো ফল ডিসকালার হয়ে যায়, শুকিয়ে যায়, এটা কিন্তু মাকড় আছে।
মাকড়ের জন্য
হ্যাঁ, এই মাকড়ের ওষুধও দেওয়া দরকার। আমরা সাধারণত আমরা জমিতে ব্যবহার করি যেসব মাকড়ের ওষুধ, সেটা হচ্ছে ওবেরন, সাহস, কাকা, এসব ওষুধগুলো ব্যবহার করি।
ব্যবহার করা যেতে পারে।
হ্যাঁ,
তা মোটামুটি নারকেলের ইনফরমেশন পেলাম। যদি আমাদের যারা দর্শক দেখছে তারা যদি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে, নাম্বার তো দিয়েই দিচ্ছি। আর এটার লোকেশন হচ্ছে এই বিকাশ নার্সারির লোকেশন অনেকেই জানেন, তাও একবার বিকাশ দা বলে দিচ্ছে, একটু লোকেশনটা বলে দেন।
এখানে আসতে গেলে আপনাকে প্রথমত বিশেষ করে যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে রানাঘাট, যদি উত্তরবঙ্গের দিক থেকে আসেন তবুও রানাঘাট, আর যারা গেদে বানপুর ওদিক থেকে আসবেন তারা রানাঘাটই আসবেন। রানাঘাট থেকে রানাঘাট বনগাঁ লোকালে চেপে একটি স্টেশন আসবেন, নব রায়নগর স্টেশনে নামবেন। সেভেন থেকে এইট মিনিট সময় লাগে মাত্র আপনার রায়নগর স্টেশনে নামতে। রায়নগর স্টেশনে নেবে আপনি বলুন বিকাশ নার্সারিতে আসবেন, যারা টোটো চালান তারা আপনাকে নিয়ে আসবে, কারণ সকলেই আমাকে চেনে। আমার phone number nine double zero two seven one six two nine one.
Thank you দাদা।
Thank you, নমস্কার।